নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা দুষ্টু বুকানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর দীর্ঘ অনেক দিন বাদে প্রায় মাসখানেক হয়ে গেল আমি কিন্তু কোনো রকম ভিডিও দিই না। তার কারণ হচ্ছে মাঝে একটা অঘটন ঘটে গেছে, আমার দাদু ইহজগতের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছে। তার আত্মার শান্তি কামনা করি। এই সমস্ত নানান জিনিসের জন্যই কিন্তু বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তবে চেষ্টা করব এখন যেরকম আগের মতন রেগুলার ভিডিও দিতাম সেরকম ভিডিও দিতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। অনেক কথা বলে ফেললাম, আর আবার চাইবো আপনারা সকলে যেন খুব ভালোভাবে যেরকম আগে আমার ভিডিওগুলো দেখতেন ঠিক সেরকমভাবেই ভিডিওগুলো দেখবেন। এদিকে দেখুন, আমার কিন্তু চারিদিকের এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন, মানে যেই কোটটা ছিল, এটা তো আপনারা সকলেই দেখে অভ্যস্ত, সেটা কিন্তু চারিদিক খোলা। কারণ আজকে হচ্ছে 26শে মে। 26শে মে আজকে হচ্ছে সেই রেমেল ঝড়ের আসার কথা, আর তার আগেই এই কোর্টের এই সমস্ত প্লাস্টিক খুলে টুলে দেওয়া হয়ে গেছে। কারণ হচ্ছে আগের বার আমফানে একটা ভীষণ ক্ষতি আমাদের হয়ে গেছিলো, এই কোর্ট কিন্তু পুরো ভেঙে চুরে পড়ে গেছিলো। সেটা যাতে পুনরাবৃত্তি না হয় সেটাই কিন্তু চেষ্টা আমাদের। আর রিপেয়ারিংও কিছু কাজ হচ্ছে, সেই কারণে আগেই এটাকে করে খুলে দেওয়া হয়েছে। এদিকে আমি কিন্তু কথা বলতে বলতে ঝিঙে আলুটা তো বুকানের বাবাই কেটে দিয়েছিল, এদিকে রান্নাটা আমি সেরে নিলাম। ডিম সোয়াবিনের তরকারি হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, চাটনি ছিল আগের। আর এদিকে দেখ আমি ঝিঙে আলু পোস্তটাকে একদম মানে রান্না করে নিচ্ছি। এখনও ঝোল ঝোল রয়েছে, এটাকে আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে বেশ কষিয়ে টষিয়ে রান্নাটা করবো। তবে ঝিঙে আলু পোস্তটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর বুকান বাড়িতে আছে, বুকানেরও বেশ কিছুদিন স্কুলে যাওয়া হচ্ছে না, এই সমস্ত নানান কাজবাজের জন্য আমি ওখানে ছিলাম কিছুদিন, এই জন্য বুকানেরও স্কুলে যাওয়া হচ্ছে না। তবে বুকানও স্কুলে যাবে হয়তো কাল পরশুর থেকে। আর এইদিকে আমি কিন্তু স্নান করে পুজো টুজো করে নিয়েছি, সমস্ত কাজবাজ আমার শেষ হয়ে গেছে। আর এদিকে আমাদের সকাল থেকেই কিন্তু কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, বারবার আসছে যাচ্ছে, এই কারণে একটু অসুবিধাও আছে, এমনকি জলেরও একটু সংকট দেখা দিচ্ছে। যেহেতু কারেন্ট না থাকলে ট্যাঙ্কিতে জল তোলা যায় না, সেই জন্য কিন্তু সকাল সকাল সমস্ত কাজ করে নিয়ে পুজো টুজো দিয়ে নিলাম। তবে ঝড়ও নাকি হবে, তবে এটা তো আমি 2-4 দিন পরেই ভিডিওটা পোস্ট করব, সেই কারণে আমি বলতে পারছি যে ঝড় হয়েছিল, তবে খবরে যেরকম বলেছিল যে অনেক পরিমাণে বিশাল ঝড় হবে, সেটা কিন্তু হয়নি। আমরা সকলেই সুস্থ আছি। আমি চাই ভগবানের কাছে প্রার্থনা করি এই ঝড়ে যেন সকলেই সুস্থ থাকে, কারো যেন কোনো বিপদ না হয়। আমি পুজো দিয়ে নিয়েছি, আজকে প্রচুর ফুল তুলেছিলাম, আজকে অনেক সকালে উঠেছিলাম, আজকে অনেক, এই জন্য অনেক ফুলও পেয়েছি। খুব সুন্দর করে অনেক দিন বাদে মনের মতন করে পুজোটা দিলাম, আর সেটা আপনাদের সাথে শেয়ারও করলাম।
পুজো টুজো দিয়ে বাইরে দেখুন বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আমাদের এই যে পাশের বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি, ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তবে এরপরে যত সময় যাবে ততই কিন্তু বৃষ্টির বাড়বে, ঝড়ের হাওয়াও বাড়বে। সেই জন্য কিন্তু অনেক কাজকর্ম এখনও রয়েছে, যেমন এদিক ওদিক এটা ওটা ছড়িয়ে রয়েছে, সেগুলো মিনাল আর ওর বাবা মিলে সেগুলোকে ভালো করে গুছিয়ে টুছিয়ে রাখছে। এরপরে তো আরও ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে আজকে, তো তবুও একটু কম, কিন্তু কালকে কিন্তু আরও বেশি বেশি বৃষ্টি হয়েছিল। সেটা আর আমি ভিডিও করিনি, এই কারণে দেখানোও হয়নি। ওই যে মিনাল সমস্ত কিছু গুছিয়ে তুলে রাখছে। আর এদিকে এই যে বৃষ্টি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে কিন্তু এখন সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আমি একটুখানি দোকানে যাব, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর চারিদিক রাস্তাঘাট ভেজা, হাওয়া দিচ্ছে বেশ, ওয়েদারটা ভালো হয়েছে, কিন্তু মনে একটা বড্ড ভয় রয়েছে এখনও পর্যন্ত যে কী হবে কী হবে। তবে মোটামুটি ঠিকই ছিল সব কিছু। আর প্লাস্টিকটা খুলে দেওয়াতে কিন্তু আমাদের ভীষণই উপকার হয়েছে, কারণ হয়তো প্লাস্টিকটা না খুলে দিলে এবারও সেই আমফানের পুনরাবৃত্তি হতে পারত। তবে আমাদের কোটটা ভিজে গেছে, সেটা যাই হোক, সেটা 10 দিন লাগুক 5 দিন লাগুক শুকিয়ে যাবে, কিন্তু যদি জিনিসটা ক্ষতি হয়ে যেত তাহলে তো সে মাসুল আর দেওয়া যেত না। আর আকাশটা দেখতে কীরকম কালো হয়ে এসছে। এরপরেই তো 11টা থেকে 1টা অবধি সময় দেওয়া হয়েছিল যে রেমালের সেই কিন্তু 11টা থেকেই প্রচণ্ড হাওয়া শুরু হয়ে গেছিলো। আমি আর পরবর্তীতে কোনো ভিডিও করতে পারিনি, ফোনের চার্জ ছিল না, সেই জন্য এদিকে দোকানে এসেছি কিছু জিনিস নিতে। কাকি ওই চার্জার জ্বালিয়ে দোকানে রেখেছে, কী করবে, কারেন্ট নেই। আমাদের প্রায় দুদিন মতন কারেন্ট ছিল না, তারপরে কারেন্ট এসেছে। আর আমি একটু চালের গুঁড়ো নেব, চিনি নেব, এই সমস্ত নেব, সেই জন্য আমি কিন্তু এগুলো নিয়ে এখন বাড়ি চলে যাব। বুকান ঘুমাচ্ছিল, বুকানকে রেখেই আমি একা একা চলে এসেছি। আর এদিকে কিন্তু মেঘের অবস্থা খুবই খারাপ। বাড়ি এসে সন্ধে দিয়ে সন্ধেবেলা টিফিন করতে চলে এসেছি। বুকানের আবদারে তৈরি করছি পাটিসাপটা পিঠে। আমি ওই সামান্য একটুখানি চালের গুঁড়ো আর ময়দা দিয়ে এইটা ব্যাটারটা গুলিয়ে নিয়ে আমি কিন্তু, আর সন্দেশ ছিল ঘরে, সেই সন্দেশ দিয়েই আমি কিন্তু পাটিসাপটা পিঠেটা বানাচ্ছি। এরপরে বুকানকে দেবো, আমরাও খাবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, আবারও দেখা হবে। আর অবশ্যই আমার কিন্তু সাথে থাকবেন। অনেক দিন ভিডিও দিতে পারিনি, আশা করব এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। আর পাটিসাপটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। একটু ওপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এপিট ওপিট করে নেব। বেশ একটু ঘিয়েরও গন্ধ কিন্তু ম ম করছিল। অসময়ে পাটিসাপটা পিঠে শীতকালেই সাধারণত আমরা পিঠে খেয়ে থাকি, কিন্তু ওই যে বুকান আবদার করেছে সেই জন্য কিন্তু বুকানের জন্য পাটিসাপটা পিঠেটা আমি বানিয়ে ফেলেছিলাম। আর আমাদেরও কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তাহলে আমি তো বানিয়ে ফেললাম, আপনারাও বানিয়ে ফেলুন। এরকম মাঝে মাঝে পিঠে বানালে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আপনারাও বানাবেন বাড়িতে, আর কেমন হলো জানাবেন কমেন্টস করে। আমি তো এটা ভীষণই পছন্দ করি, আমাদের প্রত্যেকে, আমি, বুকান, বুকানের বাবা, বিশেষ করে বুকানের বাবা পাটিসাপটা পিঠে খেতে খুব ভালোবাসে। আর এই অনেক কিছু বলে ফেললাম, যাই হোক। তাহলে আপনারা কিন্তু সকলে ঝড়ের থেকে সাবধানে থাকবেন। একটা যাদের একটুখানি নিরাপদ দূরত্বে থাকাটাই বেটার। যাদের একটু কাঁচা বাড়ি আছে তারা প্লিজ আশেপাশের কোনো পাকা বাড়িতে গিয়ে আশ্রয় নেবেন। তাহলে আর এই ঝড়ের সাথে মোকাবিলা করতে গেলে আমাদের সকলকে পাশে থাকতে হবে। তাহলে টাটা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বারবার বলছি, তাও ভিডিওটা শেষ করতে পারছি না। তাহলে অবশেষে কিন্তু আমার এই যে পিঠেটা হয়েই গেল। আর বেশি একটা থাকবে না, এই আমার মোটামুটি 10-12টা মতন পিঠে হয়েছিল। 10-12টা পিঠে করতে আমার যেটুকু সন্ধেবেলার সময় সবাই মিলে টিফিন করে করে নেব। আর এবার কিন্তু সত্যিই টাটা, গুড নাইট। আর এই ঝড় দেখতে দেখতে আমার কিন্তু সারাটা রাত কেটে গেছিলো, ঘুমই হয়নি। টাটা বন্ধুরা, তোমরাও ঝড় দেখো, উপভোগ করো। টাটা।